ধরো তুমি আজকে একটা নতুন স্কুলে বা নতুন কলেজে ভর্তি হতে গেলে, তো তুমি পরীক্ষায় পেয়েছো জিপিএ ফাইভ, তো তোমাকে অবশ্যই যে কোনো কলেজ বাংলাদেশে নিবে। কিন্তু তুমি গিয়ে দেখলে কি সেখানে সেই কলেজে যে লোকটা বসে আছে ভর্তির জন্য, সে তোমাকে বললো যে না না, আমাকে কিছু অতিরিক্ত টাকা দিতে হবে, না হলে আমি আপনাকে এখানে ভর্তি করাবো না। এই যে সে অতিরিক্ত টাকাটা চাইলেও তোমাকে ভর্তি করাতে, তুমি বলো তো এটা কি তার চাওয়ার কথা? প্রশ্নই আসে না। তার এই অতিরিক্ত টাকাটা চাওয়ার কথা নয়, কিন্তু সে যে অতিরিক্ত টাকাটা চাচ্ছে এটাকে কিন্তু আমরা বলি দুর্নীতি। তো দুর্নীতি আমাদের বাংলাদেশে অনেক বড় একটা সমস্যা এবং এই ভিডিওতে আমরা দুর্নীতি নিয়েই আলোচনা করব। এখন দুর্নীতির কিন্তু একটা সংজ্ঞা আছে, সংজ্ঞাটা একটু দেখি। ব্যক্তি বা গোষ্ঠী কর্তৃক অবৈধ পন্থায় নীতি বহির্ভূত বা জনস্বার্থ বিরোধী কাজই দুর্নীতি। একটু কঠিন হয়ে গেল না? আমরা একটু ভেঙে দেখি। অর্থাৎ একটা ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি যখন অবৈধ পন্থায়, অর্থাৎ যে পথটা আমরা ঠিক করেছি যে একটা কাজ এভাবে হবে, তোমার ভর্তিটা গেলেই তোমাকে ভর্তি করিয়ে দিবে, একটা সরকার টাকা ঠিক করে দিবে, সেটা দিয়ে তুমি ভর্তি হবে, কিন্তু এখানে অবৈধ পন্থায় বলছে এই যে তোমাকে তার কাছে তোমার কাছে যে অতিরিক্ত টাকা চাচ্ছে এটা অবৈধ না? হ্যাঁ, অবৈধ পন্থায় নীতি বহির্ভূত অর্থাৎ নিয়ম বহির্ভূত। তুমি চিন্তা করে দেখো তোমার কাছে যে টাকাটা সে চাচ্ছে এটা কি নিয়মের মধ্যে আছে? নেই। এই অতিরিক্ত টাকাটা নীতি বহির্ভূত এবং জনস্বার্থ বিরোধী, অর্থাৎ তুমি যে টাকাটা দিয়ে ভর্তি হতে পারতে সেটার চেয়ে বেশি টাকা তারা চাইছে, তাহলে এই যে জনস্বার্থ বিরোধী কাজ, এটাই কিন্তু দুর্নীতি। অর্থাৎ সেখানে যে ব্যক্তিটা সে কিন্তু তোমার সাথে একটা দুর্নীতি করছে। তুমি কি করবে? তুমি তাকে এই টাকাটা দিবে না এবং যতটুকু দিয়ে তোমার ভর্তি হওয়ার কথা তুমি সেটাই দিবে। এখন এরকম কিন্তু আরও অনেক দুর্নীতি আমাদের সমাজে হয়ে থাকে। তো তুমি দেখো এই উদাহরণগুলো, প্রথমেই আছে ঘুষ, অর্থাৎ এই যে তোমার কাছে সে অতিরিক্ত টাকাটা চাইলো, এটাই কিন্তু ঘুষের উদাহরণ। এখন সেই ব্যক্তি যদি তার একটা পরিচিত লোক অথবা তার একটা তার আত্মীয় কোনো ছেলেকে সহজে ভর্তি করিয়ে দিত, সেটাকে কি বলা হতো? সেটাকে বলা হতো স্বজনপ্রীতি। স্বজনপ্রীতিও কিন্তু একটা দুর্নীতি। এবং বল প্রয়োগ বা ভয় দেখানো কোনো কাজে, কোনো কাজ করতে তোমাকে যদি সে বলতো তুমি যদি এই টাকাটা না দাও কোনোভাবেই তুমি ভর্তি হতে পারবে না, সে দেখবে যে তুমি কিভাবে ভর্তি হও, তাহলে কিন্তু সে তোমাকে ভয় দেখাচ্ছে, এটাও একটা দুর্নীতির কাজ। এবং কোনো কাজে নিজের প্রভাব খাটানো বা ব্যক্তি বিশেষকে সুবিধা দেওয়া, এই যে স্বজনপ্রীতি, ব্যক্তি বিশেষকে বিশেষ সুবিধা দেওয়া, নিজের ক্ষমতার অপব্যবহার করা, এই যে লোকটা সে তাকে যে ক্ষমতাটা দেওয়া হচ্ছে তোমার ভর্তির কাজটা নিয়ন্ত্রণ করার, সে কি এই ক্ষমতাটা অপব্যবহার করছে না? অবশ্যই। এবং সে কিন্তু তার দায়িত্ব পালনে ইচ্ছাকৃতভাবে অবহেলা করছে। এই যে এই কাজগুলি, এই সব কিন্তু দুর্নীতির উদাহরণ। এখন এটা তো আমরা জাস্ট একটা কলেজে ভর্তির ব্যাপারে দেখলাম, প্রত্যেকটা প্রতিষ্ঠানে বা প্রত্যেকটা অফিসে দেখা যায় যে এরকম নানা ধরনের দুর্নীতি হচ্ছে। কেউ কারো ফাইল আটকে রাখছে, নিজের কাজটা সময় মতন করছে না, যাতে সে তাকে টাকা দেওয়া হলে সেই কাজটা সে করে দেবে। এই সবই কিন্তু দুর্নীতির উদাহরণ। তো এখন আমরা দেখি দুর্নীতির কারণগুলো কি আমাদের দেশে। এখন বাংলাদেশে কিন্তু দুর্নীতির সংখ্যা অনেক অনেক বেশি। এই কারণগুলোর মধ্যে আসে প্রথমে অভাব এবং দারিদ্র্য, অর্থাৎ একটা কথা আছে না, অভাব স্বভাবে অভাবে স্বভাব নষ্ট। অর্থাৎ দেখা যায় যে অভাবের কারণে অনেকে সেই ন্যায় নীতি মেনে চলতে পারে না এবং তারা দুর্নীতির আশ্রয় নেয়, যাতে কিছু টাকা যদি এক্সট্রা তারা কামাই করতে পারে সেটা দিয়ে তারা আরেকটু ভালোভাবে থাকতে পারবে। আবার দেখা যায় যে যাদের বেতন ঠিক আছে, যাদের আয় ঠিক আছে, তারা বিলাসী জীবন বা উচ্চাকাঙ্ক্ষার নেশা করে তারা আরও বেশি টাকা উপার্জন করার জন্য দুর্নীতির আশ্রয় নেয়। এছাড়া অনেক চাকরিজীবী দেখা যায় যে সে তার আয় নিয়ে সন্তুষ্ট, কিন্তু তার পরিবারের এত চাহিদা সে তার যে সীমিত আয় সেটা দিয়ে পূরণ করতে পারছে না। তখন তার দেখা যায় তার তখন দুর্নীতির আশ্রয় নিতে হয়, যাতে সে কিছু উপরি কামাই করে তার পরিবারের চাহিদা পূরণ করতে পারে। আবার আমাদের দেশে তোমরা চিন্তা করে দেখো, আমাদের দেশে কিন্তু বেকারের সংখ্যা অনেক বেশি, কারণ আমাদের দেশে কর্মসংস্থান অনেক কম। তো এই কারণে দেখা যায় যে চাকরি প্রাপ্তিতে আমাদের যে যুবক তাদের অনেক টাকা, লাখ লাখ টাকা দিয়ে একটা চাকরি পেতে হয়। এছাড়াও আমাদের দেশে দেখা যায় যে আমাদের দেশে চিন্তা করো, যে ব্যক্তির অর্থ বেশি তার কিন্তু মর্যাদা বেশি। এ কারণে অনেক ব্যক্তি অর্থবান, মর্যাদা এবং প্রতিপত্তি লাভ করার জন্য দেখা যায় যে সে দুর্নীতির আশ্রয় নিচ্ছে, কারণ সে যত বেশি অর্থ উপার্জন করবে তত বেশি সমাজে তার প্রতিপত্তি থাকবে। এছাড়াও যখন একটা দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা যায় তখন দেখা যায় যে অনেকেই সেটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে এবং তখন ক্ষমতা লাভের চেষ্টা করে, এবং এটা কিন্তু অনেক সময় সৎ উপায়ে তারা করে না। তারা যখন অসৎ একটা উপায় বেছে নিচ্ছে, তারা যখন টাকা দিয়ে কাজ করানোর চেষ্টা করছে, সেটাও কিন্তু একটা দুর্নীতি। এছাড়াও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যখন মূল্য বৃদ্ধি ঘটে তখন দেখা যায় যে আমরা আমাদের যে আমাদের যে মৌলিক চাহিদা সেগুলো পূরণ করতে পারছি না। এই মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য আমরা তখন দুর্নীতির আশ্রয় আমাদের অনেকেই নিয়ে থাকে। আবার দেখা যায় যে আমাদের ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের অবক্ষয়ের কিন্তু দুর্নীতির একটা বড় কারণ। অর্থাৎ আমরা যখন ভালো এবং খারাপ, ভুল এবং ঠিকের পার্থক্য বুঝতে পারি না, তখন আমরা চিন্তা করি আমার কাছে তো দিন শেষে টাকাটা আসছে, এটাই জরুরি, আমি যে কাজটা খারাপ করছি এটা জরুরি না। তাই ধর্মীয় ও নৈতিক মূল্যবোধের অবক্ষয় দুর্নীতির অনেক বড় একটা কারণ। এছাড়াও দুর্নীতি প্রতিরোধকারী যে প্রতিষ্ঠান আছে, আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠানটা কি বলতো? দুদক, দুর্নীতি দমন কমিশন। তো দেখা যায় যে এই প্রতিষ্ঠানে যখন ব্যর্থ হয় বা এই প্রতিষ্ঠানের মধ্যেও যখন কেউ দুর্নীতি করে তখন কিন্তু সারা দেশে দুর্নীতি আরও বেশি ছড়িয়ে যায়, কারণ যখন এটাকে কেউ নিয়ন্ত্রণ করছে না, সবাই বেপরোয়াভাবে দুর্নীতি করা শুরু করে দেয়।